একটা নির্দেশিকা দেওয়া ছিল মাধ্যমিক মাধ্যমে। এবছর এ ধরনের কোনো সম্মুখীন হতে হয়নি। সুতরাং আমি যেমন নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যান থাকবো, তবে জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতিদাও থাকবেন, দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিক সাহেবরাও থাকবেন এবং সাধারণ মানুষরাও থাকবেন। আমাদের পার্টি মানুষের অভাব অভিযোগকে অ্যাড্রেস করার জন্য, সমস্যাকে অ্যাড্রেস করে সেটাকে নিরসন করার জন্য তৈরি হয়েছে। আমরা যে একগুচ্ছ দাবি নিয়ে আমাদের এই অধিকার মহাসমাবেশ করছি শহীদ মিনার ময়দানে, আগামীকাল তার সেটা হবে।
চলো সামনে চলো।
একাধিক ইস্যুর উপরে আমরা করছি। আমাদের বিশ্বাস রাজ্যের যেভাবে সাড়া দিচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, অগণিত মানুষ এসে উপস্থিত হবে।
আব্বাস সিদ্দিকী থাকবেন?
একটু আগেই তিনি ঘুরে গিয়েছেন, নিশ্চয়ই কোনো কিছু বার্তা তিনি দিয়ে গেছেন।
কালকে সুপ্রিম কোর্টের রায়টা কিভাবে দেখছেন?
পজিটিভ তো আমরা তো চাইছি ঘুরে গেছে। আমরা যে ডেপুটেশন দিয়ে এসেছিলাম, তো সেখানে এই ধরনের অনেক কথা বলেছি। আমরা তো বলেছি বুথ ভিত্তিক শুনানি কেন্দ্র করা হোক, কারণ যেভাবে শুনানি কেন্দ্র হচ্ছে হিয়ারিং এ, ওখানে অব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা নেই, টয়লেট এবং মানুষের বসার কোনো জায়গা নেই। যেভাবে ভোট কেন্দ্রে আমরা গিয়ে ভোট দিই, ওই রকমভাবেই ভোট কেন্দ্রের শুনানির ব্যবস্থা। আমরা বলেছিলাম যে আপনার যারা যাচ্ছে হিয়ারিংয়ে, সেই হিয়ারিংয়ের হয়ে যাবার পরে যাতে রিসিপ্ট কপি দেওয়া হয়, সে দাবি আমাদের ছিল। আর অহেতুক যে হয়রানি করা হচ্ছে এটা বন্ধের জন্য আমরা বলেছিলাম।
আপনি বলেছেন এসআইআর নিয়ে কোনো ভয় নেই, অথচ আপনার নামও হেয়ারিং হয়।
না, কোনো ভয় নেই কথা আমি একবারের জন্য বলিনি। আমি বলছি আতঙ্কিত হবেন না। আজকেও বলছি আমি, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আমি যদি আতঙ্কিত হই যে আমার কাছে এসআইআর এর নোটিশ এসেছে, শুনানি নোটিশ এসেছে, তাহলে কি আমার হয়ে কেউ শুনানিতে অংশগ্রহণ করলে হয়ে যাবে কি? আমি যদি আতঙ্কিত হয়ে যাই তাহলে কি আমার সমস্যার সমাধান হয়ে যাবে? ওই জন্য আমি বলছি আতঙ্কিত হবেন না। হ্যাঁ, ডকুমেন্টস চেয়েছে, ডকুমেন্টস প্রোভাইড করতে হবে।
অনেক রকম। হ্যাঁ,
এখন দেখুন, এটা তো আটকানো যেত। রাজ্য সরকার এই মুহূর্তে যদি দুটো কাজ করে, এটাকে অনেক বড় ধাক্কা খাবে। প্রথম কাজ হচ্ছে অল পার্টি মিটিং ডেকে একটা ডিসিশন নেওয়া। পশ্চিমবাংলা যত রাজনৈতিক দল আছে ডেকে, আপনারা জানেন পেহেলগাঁও যখন অ্যাটাক হয়েছে তারপরে কেন্দ্রের সরকার অল পার্টি মিটিং ডেকেছিল। রাহুল গান্ধীজি কি বলেছিল? অল আউট, পাকিস্তানের বিরুদ্ধে যায়, অল আউট আক্রমণ চলে গিয়েছে। তো এক্ষেত্রে অল পার্টি মিটিং যদি ডাকে যে এসআইআর এর নামে যেভাবে নাগরিক হয়রানি করা হচ্ছে, কি করা যেতে পারে, অন্তত কেউ পাশে থাকুক আর না থাকুক রাজ্য সরকার, এক্ষেত্রে আমি পাশে থাকবো, বলবো অল আউটে যান। অর্থাৎ এই হয়রানি বন্ধের জন্য গণতান্ত্রিক ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া।
21শে জানুয়ারি।
দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করাচ্ছে না কেন? এটা নিন্দনীয় কাজ হচ্ছে তো নাকি? যেভাবে অহেতুক নেতাজি সুভাষচন্দ্র বসু স্যারের বংশধর ডাকা হচ্ছে, আমরা স্বাধীনতা সংগ্রামী আমাদেরকে ডাকা হচ্ছে, আরো অনেক গণ্যমান্য ব্যক্তি থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষও, মানে বিশ্বের অন্যতম একজন খ্যাতনামা ব্যক্তি, বাঙালির মানে আপনার গর্বের অমর্ত্য সেন স্যারকে ডাকা হচ্ছে।
এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে নিন্দাজনক কাজ হচ্ছে। কিন্তু বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করছে না কেন সরকার? আর দুটো কথা বলবো, যে ডকুমেন্টসগুলো চেয়েছে তার মধ্যে দুটো ডকুমেন্টস রাজ্য সরকার চাইলে প্রোভাইড করতে পারে, বাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারে। একটা হচ্ছে কি বসবাসের প্রমাণপত্র হিসাবে চেয়েছে, ডোমিসাইল সার্টিফিকেট। রাজ্য সরকারের হাতে তো এটা আছে, যার যার হিয়ারিং হচ্ছে দুয়ারে সরকার করে বাড়িতে বাড়িতে পৌঁছে দিক, খামে ভরে বাড়িতে পৌঁছে দিক। তোমার নোটিশ এসেছে, হিয়ারিং এসেছে, সুপ্রিম কোর্ট হিয়ারিং থেকে 10 দিনের একটা টাইম দিচ্ছে, ওই টাইমের মধ্যে বাড়িতে পৌঁছে দিক, মিটে গেল, আতঙ্ক মুক্ত হয়ে যাবে। দ্বিতীয়, যে আপনার লিস্ট দিয়েছে এর মধ্যে কোনো কাগজ প্রোভাইড করতে হবে। তারপরে 10 নম্বর পয়েন্টে কি বলা আছে, সরকার রাজ্য বা স্থানীয় প্রশাসন দ্বারা পরিবারের রেজিস্টার। আমি তো এটাকে সেন্সাস বলি, ভুল হবে না। ওই সেন্সাসে 2011-তে লাস্ট সেন্সাস হয়েছে, তার ডেটাটা কারা তুলেছিল? আইসিডিএস কর্মীদের মাধ্যমে ডেটাটা উঠেছিল পঞ্চায়েত, পঞ্চায়েত থেকেও রাজ্যে এসেছে। পঞ্চায়েতে তো ডেটা অলরেডি সংরক্ষিত আছে, ডেটাটা আছে, তো সেই ডেটাটা বার করে জেরক্স কপি এতে হাতে ধরিয়ে দিলেই তো মিটে যায়। তাহলে আতঙ্কিত হওয়ার তো কোনো দরকার ছিল না। মানে মানুষ দুটো জিনিসে পেরেছে, প্রতিবাদ হচ্ছে, হ্যাঁ ম্যাক্সিমাম করছে, সেটা কি জিনিস? একটা হচ্ছে অহেতুক হয়রানি, এত সময় নষ্ট করানো হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আতঙ্কিত হয়ে যাচ্ছে, আমাকে ডাক এসছে আমার কি হবে। অন্তত একটা কাজ তো পূরণ করার জায়গা ছিল, আতঙ্ক মুক্ত, যে তুমি এই সার্টিফিকেটটা নিয়ে যাও, নিয়ে গিয়ে দাঁড়ালে টেবিলে জমা করলে তোমাকে আর কিছু কারো ক্ষমতা থাকে না তোমার ভোটার লিস্টটা কাটা। তারপরেও বলছি, যতটুকু কথা বলে জানতে পেরেছি, যদি কারো ভোটার নাম কাটা যায়, বলেছে একটা বৈধ ভোটারের নাম কাটা যাবে না, এটা ইনশিওর করেছে। আমরাও বলেছি যদি একজন ভোটার লিস্টের নাম কাটা যায় কিন্তু আইনি লড়াই করবো আমরা। তারপরেও বলেছে যদি কারো নাম কাটা যায়, কেন কাটা হয়েছে তারও কারণ জানিয়ে তাকে নোটিশ করা হবে। সে তার নোটিশটাকে নিয়ে সে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সেখানে তিনি অকৃতকার্য হলে চিফ ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে অকৃতকার্য হলে কোর্টেও যেতে পারেন। তাহলে ভাবতে পেরেছেন আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। বিজেপি আর তৃণমূল 2026-এর ইলেকশনটা এসআইআর আতঙ্কে পার করবে। 2021-এর ইলেকশনটা তৃণমূল বিজেপি মিলিয়ে এনআরসি এর আতঙ্কে পার করেছিল, এটা এসআইআর এর আতঙ্কে পার করবে। বিজেপি এই রাজনৈতিক চক্রান্ত করছে। তাই যে ওদের রাজনৈতিক চক্রান্তে পড়ে বাংলার অগণিত মানুষ হয়রানি হচ্ছে, আতঙ্কিত হচ্ছে। বাংলার অগণিত মানুষের কাছে বলবো, এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন আপনারা।
নির্ভয়া কাণ্ড নিয়ে
21শে জানুয়ারি আপনি সবাইকে আসতে বলেছেন এবং বলছেন যে এসআইআর এর নোটিশ থাকলেও আসলে সমস্যা হবে না, তাদের বিপদে ফেলার দিকে এগিয়ে দিচ্ছেন না তো আপনি?
আপনি একজন সাংবাদিক, নিশ্চিতভাবে আপনার প্রশ্ন করার অধিকার আছে। তবে আমি আপনাকে বলবো গাইডলাইনগুলোকে একটু ফলো করুন। অল্টারনেটিভ ডেট আপনি পেতে পারেন কি পারেন না।
নিশ্চিতভাবে আপনার শুধু এই আমাদের 21শে জানুয়ারি মিটিং নয়, পরবর্তীতে আমি অন স্টেজেও বলেছি, কারো মেয়ের বিয়ের ডেট ফাইনাল হয়েছিল 21শে জানুয়ারি, কারো ছেলের বিয়ের ডেট ফাইনাল ছিল, কারো গুরুত্বপূর্ণ কাজ আছে, কারো অপারেশন আছে, সে তাহলে কি করবে?
হ্যাঁ,
বা বাড়ির কারো অপারেশন, সেই গার্জেন, সে ছাড়া কেউ পারবে না, কি করবে? অল্টারনেটিভ ডেট চাইলে দিতে বাধ্য নির্বাচন কমিশন।
বিভিন্ন প্রকার
সেই মর্মে আমি জানিয়েছি, যারা 21শে জানুয়ারি আসতে চাইছেন, দেখা গেছে 20 জানুয়ারি আপনার ডেট ছিল শুনানি, সেটাকে 21শে জানুয়ারি করে দিয়েছে, মানে ইচ্ছাকৃতভাবে, এটা কাকতালীয় নয়, বিভিন্ন জায়গায় 21শে জানুয়ারি ডেট ফেলেছে।
ইচ্ছাকৃত
তো আমি সেক্ষেত্রে বলি, যদি কেউ আসতে চান তাহলে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন একটা জমা করে রিসিভ করাতে হবে। তারপরে
বিভিন্ন প্রকার ডকুমেন্ট দেখাবার পরও হিয়ারিং এ ডাকা হচ্ছে এক যুবককে। তিনি আজ দাদুর কবরস্থানের মাটি নিয়ে হাজির বাধ্য হয়ে। কি ভাবে দেখছেন
কি করবে সে,
বলছে ডিএনএ টেস্ট করিয়ে দেখা হোক।
কি করবে যদি হয়রানি করে, হয়তো যদি হয়রানি করে, তবে এত হয়রানির হতোই না যদি রাজ্য সরকার ডোমিসাইল সার্টিফিকেট বাড়ি বাড়ি পৌঁছে দিত। দুয়ারে সরকার করছে, তিন পাড়ার মাথাতে দিলে তো হয়রানি বন্ধ হয়ে যায়।
বেলডাঙ্গা কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদার বলছে আধা ঘন্টা টাইম দিন, দাঙ্গাকারীদের পিটিয়ে ঘরে ঢুকিয়ে।
দেখুন সুকান্ত মজুমদারদের আছে তা কি বলুন তো, কি আছে?
হ্যাঁ, থামো।
শুধুমাত্র মাইকের সামনে ভর ভর করে বকা ছাড়া পজিটিভ কথা বলে? একটা পজিটিভ কথা দেখেছেন? বাংলা ভালো হওয়া, দেশের ভালো হবে এই ধরনের কথা বলেন? উনি একজন শিক্ষা প্রতিমন্ত্রী দেশের। পশ্চিমবাংলায় 25,000 স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল, কোনো কথা বলে? প্রায় 15% পশ্চিমবাংলায় স্কুলে মহিলার জন্য এখনো টয়লেট সেপারেট নাই, যে টয়লেট আছে সেগুলো ব্যবহারের অযোগ্য। উনি তো শিক্ষা প্রতিমন্ত্রী, অন্তত এইগুলো নিয়ে সমালোচনা করো, কোনো কথা নেই, কোনো ডেটাই নেই তার কাছে। 26,000 চাকরি বাতিল হয়ে গেল, তা নিয়ে কোনো কথা আছে? স্কুলে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, সুকান্ত বাবুর কোনো মুখে কথা আছে? যে যা ওনার দায়িত্ব সেটা পালনে উনি ব্যর্থ হয়েছে, শুধু পাবলিককে ভড়কানোর জন্য এইসব কথা বলছে। উনি কি আসবেন? উনি কি আধ ঘন্টা টাইম নিয়ে আসবেন? উনি আসবেন না, উনি ভালো করে জানেন, উনি কে লোককে তাতিয়ে দেবে। এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় সাধারণ মানুষকে বলে পড়বেন না।
অন্যদিকে দিলীপ ঘোষ বলছে ভারতবর্ষের ম্যাপে আছে কি মুর্শিদাবাদ।
আমি বলতে পারছি না,
মোহাম্মদ শামি বলছে
উনি হয়তো বিতর্ক তৈরি করে মেন স্ট্রিমে থাকতে চাইছে, স্রোতে থাকতে চাইছে।
আগামীকালকে যে মানুষ আসবে আপনাদের সভায়, তাদের জন্য কি বার্তা?
বার্তা শান্তিপূর্ণভাবে আসবেন, শান্তিপূর্ণভাবে যাবেন। হয়তো কারো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আসুন, এখান থেকে মেসেজ নিয়ে যান, গ্রামে পৌঁছাবেন।
কে প্ররোচনা করতে পারে বলে মনে হচ্ছে?
বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি, শাসক দল ছাড়া কি করতে পারে।
আগামীকালকে ভাঙড়ে সভা আছে
ওইটাই তো বলছি। দেখুন, 21শে জুলাই প্রোগ্রাম হয়, কেউ দেখেছে রাজনীতি একটা প্রোগ্রামকে কেউ ডিস্টার্ব করে? তাহলে 21শে জানুয়ারি আমাদের প্রোগ্রামে ডিস্টার্ব করা মানে কি? রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, মানুষ সাথে পেরে উঠতে পারছে না, এবার এই পন্থা অবলম্বন করে।
মোহাম্মদ শামীম বলছেন যে এসআইআর এর ডাক হলে আপনারা আসুন, বেশি বেশি করে আসুন, কিন্তু তিনি এটা জানেন না, তিনি তো ভিআইপি ভাবে তাদেরকে অ্যালাউ করা হলো, কিন্তু একটা শ্রমিক 3-4 বার গেলে যেভাবে তাদের ঘর শুকাবে সেই বিষয়টা তিনি প্রতীক্ষা
এটা মোহাম্মদ শামীকে জিজ্ঞাসা করেন না, উনি উত্তর দেবেন তো। ওটা ওনাকে জিজ্ঞাসা করুন, উনি আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, ওটা উনি বলবেন।
বিষয়টা কিভাবে দেখছেন?
সব বিষয়ে প্রতিক্রিয়া আমার তো দেওয়া উচিত হবে না। তবে একটা কথা বলছি, এসআইআর নিয়ে অহেতুক নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে আর আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে
দাদা, 21শে মানে
আমি স্বচ্ছ ভোটার লিস্ট তৈরির পক্ষে, কি স্বচ্ছতার নাম করে এই হয়রানির বিপক্ষে আমি।
শহীদ মিনার চত্বর তো পুরো ভরে যাবে কালকে আশা করছেন, কত শতাংশ মহিলা সমর্থক থাকতে পারে বলে মনে হয় আপনার?
মহিলা যতটা আসবে ততটাই হবে। আমি কাউকে হাত ধরে টেনে নিয়ে আসবো না, কোনো পুরুষকে না কোনো মহিলাকে, এরকম হতে পারে না? বিরিয়ানি প্যাকেট দিয়ে, গাড়ির তেল দিয়ে, রোজ দিয়ে আনবো, সেটা তো করি না। তুমি বাড়ি যাবে তো আবার? কালকে চলে আসবে তাড়াতাড়ি।
আমরা মুর্শিদাবাদ থেকে চলেছি।
ফটোগ্রাফি সাথে।
না।